Hello dear student, কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel Express Teaching. Good evening students, আমি আবার চলে এলাম Railway NTPC র আরেকটা নতুন প্র্যাকটিস ক্লাস নিয়ে এবং আজকে সেট ফাইভ দিচ্ছি। আজকের ক্লাসটাতেও তোমরা অবশ্যই আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকবে। কেমন লাগলো কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং সকলকে শেয়ার করে দিও। পুরনো প্র্যাকটিস ক্লাসগুলো যদি না দেখে থাকো অবশ্যই কিন্তু দেখে নেবে এবং ওই ক্লাসগুলো কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে এবং প্রত্যেকটা ক্লাসের শেষে হোমওয়ার্কের অ্যান্সারগুলো অবশ্যই কমেন্টে জানাবে। আর সপ্তাহের শেষে যে মক টেস্টগুলো আসবে সেগুলো কিন্তু অবশ্যই অ্যাটেন্ড করো। পুরনো ক্লাসগুলোর লিঙ্ক ডেসক্রিপশানে রয়েছে, একবার ভালো করে সব কিছু চেক করে নেবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। চলো তাহলে আজকের ক্লাসটা শুরু করে দেওয়া যাক। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন স্ক্রিনে আসছে। স্পাইরোগাইরা জনন করে ড্যাশের মাধ্যমে। অপশান এ কোরকোদ্গম, অপশান বি বিভাজন, অপশান সি খণ্ডীভবন এবং অপশান ডি বহু বিভাজন। সঠিক উত্তর অপশান সি খণ্ডীভবন। নেক্সট, যদি বেগ তিন গুণ করা হয় তাহলে অপশান এ ভর তিন গুণ বেড়ে যাবে এবং গতিশক্তি নয় গুণ বেড়ে যাবে। অপশান বি ভরবেগ তিন গুণ বেড়ে যাবে এবং গতিশক্তি ছয় গুণ বেড়ে যাবে। অপশান সি ভরবেগ চার গুণ বেড়ে যাবে এবং গতিশক্তি দুই গুণ বেড়ে যাবে এবং অপশান ডি ভরবেগ নয় গুণ বেড়ে যাবে এবং গতিশক্তি তিন গুণ বেড়ে যাবে। সঠিক উত্তর অপশান এ ভরবেগ তিন গুণ বেড়ে যাবে এবং গতিশক্তি নয় গুণ বেড়ে যাবে। নেক্সট, কোন ব্যক্তি প্রথম ভারতীয় যিনি দু হাজার আঠেরো সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দ্বারা প্রদান করা সম্মানিত ফ্যামিলি হেলথ ফাউন্ডেশন প্রাইজ জিতে নেন? Option A Shri Bibek Debroy, option B Shri V K Saraswat, option C professor Ramesh Chand এবং option D doctor Vinod Pal. সঠিক উত্তর option D doctor Vinod Pal. Next, যে সময় আমরা একটি চকের টুকরো দিয়ে একটা কালো বোর্ডে লিখি তখন কোন বল দ্বারা আমাদের কাজ সাধিত হয়? অপশান এ স্পর্শ বল, অপশান বি পেশি বল, অপশান সি ঘর্ষণ বল এবং অপশান ডি ক্ষেত্র বল।
সঠিক উত্তর অপশান সি ঘর্ষণ বল। নেক্সট, কোন দেশ হকি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার আঠেরোর সাঁইত্রিশতম সংস্করণে বিজয়ী হয়? Option A Pakistan, option B Bharat, option C Bangladesh এবং অপশান ডি অস্ট্রেলিয়া। সঠিক উত্তর অপশান ডি অস্ট্রেলিয়া। আচ্ছা, আজকের ক্লাসটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। যে যেরকমভাবে ক্লাস করো না কেন রেসপন্স করবে ক্লাসে, লাইকের মাধ্যমেই হোক বা শেয়ারের মাধ্যমেই হোক বা কমেন্টের মাধ্যমে হোক। আর ক্লাসগুলো ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, সকলকে শেয়ার করবে। আর দেখতেই পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন প্রিভিয়াস ইয়ার থেকে থাকছে, প্রত্যেকটা প্রশ্নই নোটিস করবে, ইয়ারগুলো মেনশন করা আছে। আর তোমরা ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে জানাবে, তোমাদের রেসপন্স পেলে আমাদের ক্লাস করাতে আরও বেশি ভালো লাগে। আচ্ছা, তোমাদের মধ্যে যারা ইংলিশের ওপরে ক্লাস চাইছিলে, পিএসসিতে ইংলিশের ওপরে ক্লাস করানো হয়েছে, বেশ কিছু আলাদা ক্লাসও করানো হয়েছে, যেটা শর্টসে দেখবে ইংলিশের বেশ কিছু তোমরা আপডেট পাবে, তো সেগুলোর দিকে খুব ভালো করে নজর রাখো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দিও এবং ভিডিও একটা লাইক করে দিও। এছাড়াও চাইলে ইনস্টা থেকে শর্টস দেখতে পারো। আর সমস্ত ভিডিও লিঙ্ক পাওয়ার জন্য টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে থাকতে হবে। এসব কিছুর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে, একবার ভালো করে সব কিছু চেক করে নিতে হবে এবং ইচ্ছে মতো জায়গায় জয়েন বা ফলো হয়ে থাকতে হবে। আর ক্লাসের শেষে হোমওয়ার্কটার অ্যান্সার কিন্তু করতেই হবে। চলো তাহলে নেক্সট কোয়েশ্চেনে যাওয়া যাক। চলো নেক্সট কোয়েশ্চেন, অ্যালুমিনিয়াম অক্সাইডের আণবিক সূত্র হল option A A L O, option B A L O three, option C A L three O two এবং option D A L two O three. সঠিক উত্তর option D A L two O three. Next, মানবদেহে খাদ্য পদার্থকে ড্যাশ পদার্থে পরিবর্তিত হতে হয় যাতে অগ্ন্যাশয়জাত উৎসেচকগুলি তার ওপর কাজ করতে পারে। অপশান এ ক্ষারীয়, অপশান বি অম্লীয়, অপশান সি প্রশমিত এবং অপশান ডি সমস্ত বিকল্পগুলি। সঠিক উত্তর অপশান এ ক্ষারীয়। নেক্সট কোয়েশ্চেন, ড্যাশ প্রথমবার কোষ আবিষ্কার করেন। Option A Virchow, option B Schleiden, option B option C Robert Brown এবং অপশান ডি রবার্ট হুক।
সঠিক উত্তর option D Robert Hooke. Next, Khelo India school গেমসের প্রথম উদ্বোধনী সংস্করণ একত্রিশে জানুয়ারি থেকে আটই ফেব্রুয়ারি দু হাজার আঠেরো পর্যন্ত ইন্দিরা গান্ধী ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়। এটির উদ্বোধন কে করেছিলেন? অপশন এ রাষ্ট্রপতি Ramnath Kovind, option B Rajyavardhan Singh Rathore, option C Sachin Tendulkar এবং অপশন ডি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সঠিক উত্তর অপশন ডি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নেক্সট এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, দু হাজার সতেরো নভেম্বরে ইউএন পরিবেশ শুভেচ্ছা দূত বা এনভায়রনমেন্ট গুডউইল অ্যাম্বাসেডর হিসেবে কে নিযুক্ত হয়েছেন? Option A Dia Mirza, option B Twinkle Khanna, option C Shilpa Shetty এবং অপশন ডি মাধুরী দীক্ষিত। সঠিক উত্তর অপশন এ দিয়া মির্জা। আচ্ছা, আজকের ক্লাসটা তাহলে এইটুকুই। তোমরা কিন্তু অবশ্যই জানিও আজকের ক্লাসটা কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং সকলকে শেয়ার করে দিও। আর প্রত্যেক দিনের মতো আজকেও একটা ছোট্ট হোমওয়ার্ক, যার কোয়েশ্চেনটা আমি পড়ে দেবো, তোমরা কমেন্টে অ্যান্সারটা জানাবে। আর অবশ্যই কিন্তু অ্যান্সারটা করার চেষ্টা করো এবং ক্লাসে রেসপন্স এইভাবেই করবে কমেন্টের মাধ্যমে। চলো আগে প্রশ্নটা পড়ে নিই। ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ পঁয়ত্রিশের এতে কোন রাজ্যের বিশেষ সুবিধার বর্ণনা দেওয়া হয়? Option A Jammu O Kashmir, option B Assam, option C Tamil Nadu এবং অপশন ডি হিমাচল প্রদেশ। তোমরা যারা যারা পারবে কমেন্টে অ্যান্সারটা জানাও, যারা পারবে না তারাও জানাও। আর নয়তো পরবর্তী ক্লাসে তো আমি অ্যান্সার বলার জন্য আছি, কিন্তু তোমরা করার চেষ্টা করো যদি পরীক্ষায় ভালোভাবে মেরিট লিস্টে নাম তুলতে চাও। তো আর কিছু বলার নেই আমার, চলো আজকে আসি তাহলে।
ওকে স্টুডেন্ট, আজকের ক্লাসটি তাহলে এখানেই শেষ করছি। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ক্লাসটি দেখার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। আজকের ক্লাসটি যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের বন্ধু বান্ধব সকলকে ভিডিওটি শেয়ার করে আমাদের তথ্যগুলো তাদের কাছেও পৌঁছে দিও এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। নেক্সট ক্লাসে খুব শিগগিরই দেখা হবে। ততক্ষণ সুস্থ থেকো, পড়াশুনো করতে থেকো। Thank you.